Hello friend, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই আমি শুরু করছি। তো এখন বাজে হচ্ছে সাতটা পাঁচ, আর আমি উঠেছি অনেকক্ষণ আগেই, ধরো সাড়ে ছটার মতো আর কি বাজে তখন উঠেছি। তো উঠে এখন থেকেই আমি ব্লগটা স্টার্ট করছি আর কি। ঘর আমি ঝাড় দিয়ে নিয়েছি আগেই, আর এখন আমি দেখো উঠোনটা ঝাড় দিতে চলে এসেছি। উঠোনটা ঝাড় দিয়ে আমি ঘরের এপাশে একটু জায়গা ছিল সেইখানটা আর কি ঝাড় দিয়ে নিচ্ছিলাম একদম পরিষ্কার করে, কারণ মনে হয় যে না বাইরে একদম উঠোন ঝাড়ু দিলে একদম চারিপাশটাও ঝাড়ু দিয়ে নিই, এরকম একটা ব্যাপার, পরিষ্কার করে নিই একদম, তাই না? তো পরিষ্কার করে একদম ঝাড়ু দিলে মনটাও ভালো লাগে। তো তারপর দেখো একদম ব্রাশ নিয়ে একদম কি করব, সময়ের অভাব যাকে বলে আর কি, সময়ের অভাব হলে যা হয়। তো এদিকে দেখো ব্রাশটাও মুখে নিয়ে নিয়েছি, আর এদিকে একদম জামা কাপড়গুলো মেলে দিচ্ছিলাম। তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ, স্কিপ না করে।
এদিকে দেখো আমি একদম রান্নাঘর থেকে চলে এসেছি আর কি, চা বানিয়ে খেয়ে নিয়েছি আর কি। খেয়ে এই যে মোমোটা দেখলে, এই মোমোটা আর কি পাশের বাড়ির একটা মামি আর কি আমাকে দিয়ে গেছে। হ্যাঁ, তো মামিটা আগের দিন বানিয়েছিল, আমাকে বলেছিল যেতে, আমি যাইনি বলে আমাকে আর কি দিয়ে গেছে। তো সেটা আমি রাতে আর খাইনি, সেটা আমি সকালবেলায় যে খেয়ে নিলাম, চাও খেয়ে নিলাম আর মোমোটাও খেয়ে নিলাম। খেয়ে একদম চলে এসেছি বিছানা তুলতে। বিছানা একদম তুলে আমি দেখো সব কিছু ভাঁজ করে নিয়েছি, আর এদিকে আমি পরিষ্কার করে ঝাড়ও দিয়ে দিয়েছি। আর এদিকে চুলোটা আমি জ্বালিয়ে নিয়েছি, উনুনটা উনুন জ্বালিয়ে তো দেখো আমি একদম চালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি দিয়ে দিলাম এখন উনুনে, হাঁড়ির মধ্যে আর কি। তো চালটা অতক্ষণে ফুটতে থাকবে, আর ওদিকে আমি সবজিটা আর কি রেডি করে নিব। তো দেখো তোমরা, তো এদিকে দেখো এই যে বাঁধাকপি কেটে নিয়েছি আমি, বাঁধাকপি আর কি ঘন্ট হবে। তো একদম একদম কেটে আর কি ধুয়ে আর কি পরিষ্কার করে রেখেছি। আর এদিকে হচ্ছে ডাল বসিয়েছি, তো মুসুরির ডাল আর কি করবো আর কি টমেটো দিয়ে, তো সেটাই আমি করেছি। তো দেখো তোমরা, আর এই যে এদিকে ডালটা আমার ফুটতে থাকবে, আর এদিকে দোকান থেকে নিয়ে এসেছিলো ডিম, ডিমটা আর কি অমলেট করব। আর এদিকে ছেলের খিচুড়ি করব বলে সবজি কাটছিলাম, দেখলাম যে গাজরটাই শেষ হয়ে গেছে, তো সেই জন্য একদম জমিতে চলে গিয়েছিলাম তাড়াহুড়ো করে গাজর আনতে আর কি। অনেক দিন থেকে ভাবছিলাম যে কলা পাতায় আর কি খাবো। কলা পাতায় খেতে না আমার ভীষণ ভালো লাগে, তো তোমাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। তো কলা পাতায় ভাত খেলে না আমি অনেকগুলো ভাত খেতে পারি আর কি, তো সেই জন্য আর কি। তো তো কলা পাতায় আমি নিয়ে নিয়েছিলাম আর কি ডাল আর ডিমের অমলেট, আলু সেদ্ধ আর বাঁধাকপির তরকারি, আর তার সাথে এক টুকরো আর কি আর লেবু নিয়ে নিয়েছিলাম, আমাদের গাছেরই আর কি গন্ধরাজ লেবু। তো সেটা দিয়ে ভাত মাখিয়ে অনেকগুলো ভাত খেয়ে নিয়েছি আর কি। খেয়ে দেখো এই যে ঘর একদম পরিষ্কার করে ভাবলাম যে আজকে একটু লেপালেপি করবো আর কি, অনেক দিন থেকে লেপালেপি করা হয় না, তো সেই জন্য আর কি একদম চলে এসেছি লেপালেপি করতে। এদিকে দেখো আমি একদম উনুন টুনুন লেপে একদম রান্নার ওই পাশটাও মুছে নিয়েছি ভালো করে, আর লেপে নিয়েছি আর কি মাটি দিয়ে আর জল দিয়ে। আর এই পাশটা মানে যে এই পাশে আমরা থাকি সেইখানটাও আর কি ভালো করে মুছে নিয়েছি। তো ঘরটা লেপতে আমার অনেকটাই মাটি লেগে গেছে, মানে টাইম লেগে গেছে আর কি, মাটি তো লেগেইছে, টাইম আর কি লেগে গেছে। তো বাইরেটাও একদম লেপে নিলাম, তো অনেকটাই টাইম লেগে গেছে। আর এদিকে দেখো একদম চলে এসেছি রাতে, আর ছেলেকেও রেডি করে নিয়েছি আর আমিও রেডি হয়ে গেছি। তো এখন চলে যাব সোজা একদম বিয়ে বাড়িতে। হ্যাঁ, তো সেখানেই তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই দেখো বিয়ে বাড়িতে চলে এসেছি, আর দেখো এই যে গেট সাজিয়ে নিয়েছে বিয়ে বাড়ির আর কি। তো দেখো তোমরা বিয়ে বাড়িটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও। তো প্রচুর লোক হয়েছিল জানো তো।
তো দেখো প্লেটে ভাত পড়ে গেছে। তো এই আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।